অবাক হয়েছি, বিশাল অবাক হয়েছি, কিভাবে সম্ভব এই উদ্ভট কথাগুলো? ইসলামকে খাটো করার জন্য কিভাবে একটি নারী সংস্কার কমিশন মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের কাছে জমা দেয়? এই সুপারিশগুলো এই মুহূর্তে বাতিল করা হোক। তাদের যে সুপারিশ প্রদান করেছে, সেই সুপারিশের একটি পয়েন্ট হচ্ছে, সংবিধানের 28 অনুচ্ছেদ অনুযায়ী ধর্মীয় বিধান অনুসরণ করা বাধ্যতামূলক হওয়ায় বিবাহ এবং বিবাহ বিচ্ছেদ, ভরণ পোষণের ক্ষেত্রে নারীরা বৈষম্যের শিকার হচ্ছে। তা কীভাবে বৈষম্যের শিকার হচ্ছে, আপনি বুঝায় বলেন। স্ত্রী তালাক দেওয়ার পর 3 মাসের যে খোরপোশের বিধান রয়েছে, তার দেনমোহর পরিশোধের ব্যবস্থার কথা বলা হয়েছে, এগুলো কি খারাপ? আপনারা সুপারিশ করেছেন কি, যেটা আমাদের কোরআনের আইন, নারী পুরুষের মাঝে যে সম্পত্তি বন্টনের নিয়ম সূরা নাসের ভিতরে আল্লাহ পাক উল্লেখ করেছেন, আপনারা সেটিকে উল্টিয়ে আপনারা সেটিকে কি বলছেন যে এখানেও নারীরা বৈষম্যের শিকার হচ্ছে? আপনারা কি বলছেন যে নারী এবং পুরুষের সম্পত্তির সমান বন্টন? আপনারা ইসলামকে খাটো করার জন্য, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে মুসলমানদের মুখোমুখি দাঁড় করানোর জন্য, দেশে একটা বিশৃঙ্খলা পরিবেশ তৈরির জন্য আপনারা এই সুপারিশ করেছেন। আপনারা কি এটুকু দেখেন না, একজন নারী তার স্বামীর থেকে দেনমোহর পাচ্ছে, তার স্বামীর সম্পত্তির থেকে অংশীদার হচ্ছে, তার মাতার সম্পত্তির অংশীদার হচ্ছে, তার পিতার সম্পত্তির অংশীদার হচ্ছে, সেখানে কিভাবে নারীরা বৈষম্যের শিকার হলো? অযথা ইসলাম নিয়ে কাটাছেঁড়া করতে আসবেন না, নিজেরাই দেশ ছাড়া হয়ে যাবেন। আমাদের প্রাণের জায়গা, আমাদের ধর্ম, আমাদের কোরআন, এখানে আপনারা নাক গলাতে আসবেন না। মনে রাখবেন, 90% মুসলিমের দেশ এই বাংলাদেশ।